মুহাম্মদ ইউনূস, আজকে আমি ১৯ বছর পর আবার বেইজিং আপনার সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে খুব গর্বিত বোধ করি। কারণ ২০০৬ সালে যখন আপনি প্রথমবার চীন সফরের সময় বাংলাদেশে চীনে বাংলাদেশ দূতাবাসে আপনার সাক্ষাৎকার নিয়েছি, তো এবার আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আবার চীন সফর করলেন বেইজিং এসে, আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, পুরনো বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে। যেমন তোমার সঙ্গে দেখা হলো, 19 বছর এর মধ্যে চলে গেল। তোমার ছবি দেখলাম, তোমার ছবি এখনো আগের মতোই।
আচ্ছা, thank you.
Thank you. কাজে আমার ছবিও দেখালে তুমি, বহুদিন আগে ছবি তোলা। কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমাদের বহু কাজ একসঙ্গে করেছে, যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন। তার প্রতিষ্ঠান Chinese Academy of Social Sciences ওনার পরিচালনায় চলে। ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছি, বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন। কাজেই আমাদেরকে এটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতে চীনের সমর্থন পাওয়া, তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি। কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে করতে চাই, সেখানে অনেক প্রয়োজন, অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে। সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। কারণ অনেক বছর পর আবার আপনার সামনে বসে আপনার চোখ দেখে নিজের মনে এখন শান্তি পাচ্ছি। তো আপনাকে ধন্যবাদ। এবং তিনি মনে করলাম বহু বছর পর আপনাকে দেখে আপনি তো আগের মতো।
你看，这个 呢 也是 这个趴到这个点儿上。
আমার শুভানুধ্যায়ী হিসেবে ওনার কামনা পূর্ণ হোক এটা আশা করি।
এবং তিনি বলেছেন আপনি যদিও তার চেয়েও ৬-৭ বছর বয়স বেশি, কিন্তু আপনি দেখতে অনেক ইয়াং মনে হচ্ছে।
You have to come to Bangladesh. চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে। এমন সব খাবার খেতে হয়েছে যে সব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে, মজা লেগেছে, ভালো লেগেছে।
আমি এমন রিপোর্টও দেখেছি যিনি জিয়াংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন। ওখানে নারীরা আপনাকে সম্মাননী নারী সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে, বিশেষ স্মৃতি।
সার্টিফিকেট দিয়েছে।
তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন। এখন আপনার এই প্রস্তাবিত দিনশ্রী তথ্য এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রস্তাবিত চীনা স্তরের আধুনিকীকরণ তত্ত্ব, এর মধ্যে কোনো মিল আছে?
অনেক সামঞ্জস্য আছে, বিষয়গুলো তো একই, বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু একই ধরনের একই লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
ওকে।
অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে।